Hello and welcome to the YouTube channel of Adhyayan Academy. Adhyayan Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি বর্তমান যিনি His Holiness the fourteen Dalai Lama, তার সাকসেসর বা তার উত্তরসূরি কে হতে চলেছেন সেটাকে নিয়ে সারা বিশ্বে একটা জল্পনা চলছে এবং সেই সঙ্গে দালাই লামার যে মতামত, তার উত্তরসূরি কে হবেন, তার সঙ্গে চীন সরকার, চায়না গভর্নমেন্টের তাদের যে মতামত, সেটার যে পার্থক্য বা বিরোধ রয়েছে, যে মতবিরোধটা রয়েছে সেটাকে নিয়ে। কিন্তু সেই বিষয়ে যাওয়ার আগে বর্তমান দালাই লামা সম্পর্কে আমরা কিছু তথ্যকে দেখে নেব। বর্তমান দালাই লামা অর্থাৎ His Holiness the fourteen Dalai Lama ছয় জুলাই, তাই গতকাল তার নব্বইতম জন্মদিবস পালিত হলো সারা বিশ্বে আড়ম্বরের সঙ্গে, ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, ধুমধামের সঙ্গে। এবং তার আগে দোসরা জুলাই তিনি কিন্তু এই দালাই লামা, তার পরবর্তীকে দালাই লামা হওয়ায় সেই বিষয়ে একটা মতামতকেও দিয়েছেন। আমরা সেই সব বিষয়ে আসছি, কিন্তু তার আগে তার জন্ম বা তার ছোটবেলা কেমন ছিল সেটা একটু দেখে নেওয়া যায়। তার জন্ম হয়েছিল আজ থেকে নব্বই বছর আগে চীনের তিব্বতের উত্তর পূর্বে আমদো বলে যে প্রভিন্স রয়েছে সেখানকার তাকসের বলে একটা গ্রামে। সেখানে তার নাম অর্থাৎ তার জন্মের নাম ছিল লামো ধেন্দ্রুপ। পরবর্তীকালে থার্টিন্থ দালাই লামার লিখে যাওয়া কিছু বৈশিষ্ট্য, অর্থাৎ ত্রয়োদশ দালাই লামা তার উত্তরসূরি কে হতে চলেছেন সে সম্পর্কে ত্রয়োদশ দালাই লামা কিছু বৈশিষ্ট্যকে বলে যান। ছোট্ট দালাই লামা, বর্তমান যিনি দালাই লামা অর্থাৎ ছোট্ট লামো ধেন্দ্রুপের মধ্যে মাত্র চার বছর বয়সেই কিন্তু সেই সমস্ত বৈশিষ্ট্যের ছটা দেখতে পাওয়া যায় এবং সেই সময় মহা ধুমধামের সঙ্গে তার এই দালাই লামা পদে তার নির্বাচন বা তাকে যোগ্য বলে গণনা হয় এবং সেই সময় থেকে তার নাম হয়ে ওঠে তেনজিং গ্যাৎসো এবং দালাই লামা হয়ে ওঠেন যে তিব্বতের বা তিব্বতের পুরো যে প্রশাসন সেখানকার স্পিরিচুয়াল এবং টেম্পোরাল হেড। উনিশশো একান্ন সালে অর্থাৎ ষোলো বছর বয়সে দালাই লামা তদানীন্তন যে চায়না সরকার, চীন সরকার, কমিউনিস্ট চায়না সরকার, তাদের সঙ্গে একটি সেভেন্টিন পয়েন্ট এগ্রিমেন্ট করেন। অর্থাৎ চায়না তিব্বতের উপর কিভাবে নিয়ন্ত্রণ করবে সেই সম্পর্কে চীন এবং দালাই লামা বা তার নেতৃত্বে যে তিব্বত, তারা কিছু শর্তাবলী, সেই শর্তাবলীতে মেনে নেয়। এবং উনিশশো উনষাট সালে অর্থাৎ সেই সময় কিন্তু তিব্বতে একটা অটোনমির কনসেপ্ট গ্রো হচ্ছিল, অর্থাৎ স্বয়ংশাসিত অঞ্চল হিসেবে তিব্বত আত্মপ্রকাশের অপেক্ষা করছিল। এবং এই সময় চায়নার কমিউনিস্ট সরকার এই বিষয়ে তারা হস্তক্ষেপ করে এবং সে সময় অর্থাৎ উনিশশো উনষাট সালের মার্চ সালে এই চতুর্দশ দালাই লামা তেনজিং গ্যাৎসো, এই his holiness, তিনি কিন্তু এই সেভেন্টিন পয়েন্ট এগ্রিমেন্ট অর্থাৎ তার সঙ্গে আট বছর আগে চায়নার যে যে চুক্তি হয়েছিল সেই এগ্রিমেন্টকে অমান্য করেন এবং তিনি চায়নার অধীনে না থেকে তিব্বতের যে স্বয়ং শাসন তার পক্ষে কথা বলেন। এবং তিনি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেন, সেটা হলো যে কালচারাল কন্টামিনেশন, অর্থাৎ চায়না তাদের নিজেদের মতন করে তিব্বতের উপরে যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বা সাংস্কৃতিক যে প্রভাব ফেলতে চাইছিল সেটাকে তিনি তিরস্কার করেন, সেটাকে তিনি অমান্য করেন। এই সময় চাইনিজ যে পিপলস লিবারেশন আর্মি পিএলএ, তারা এই তিব্বত তারা অ্যাটাক করে। অ্যাটাক শব্দটাকে আমি উইদিন কোট রাখলাম, কারণ চায়না বলে যে তারা তিব্বত is very much বা Tibet is very much a part of China, সুতরাং এক্ষেত্রে তারা তাদের মিলিটারিকে, আর্মিকে যে কোনো সময় পাঠাতেই পারে। যাই হোক, এটাকে নিয়ে অনেক বিতর্ক হয় এবং বহু সাধারণ এবং ইনোসেন্ট বুদ্ধিস্টকে যারা তিব্বতে তিব্বতে এই দালাই লামার যে গেলুং স্কুল অফ বুদ্ধিজম তার ফলোয়ার ছিলেন, তাদের পারসিকিউশন করা হয়, তাদেরকে মারা হয়। এবং এই সমস্ত কিছু কিন্তু আমরা ম্যাকলয়েডগঞ্জে, বর্তমানে দালাই লামার যে পীঠস্থান রয়েছে সেখানে গেলে আমরা এর ডকুমেন্টারি এভিডেন্সগুলোকেও কিন্তু পেয়ে থাকি। যাই হোক, এমতাবস্থায় উনিশশো উনষাট সালে তিব্বত থেকে প্রস্থান করেন দালাই লামা তার যে ফলোয়ার্স রয়েছেন, অনুগামী রয়েছেন তাদেরকে নিয়ে। সে সময় ভারতবর্ষে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু এবং তিনি দালাই লামাকে ভারতবর্ষে আশ্রয় দেন। হিমাচল প্রদেশে ধরমশালাতে এই দালাই লামা তার অনুরাগী অনুগামীদেরকে নিয়ে আশ্রয় নিয়ে থাকেন এবং এই ম্যাকলয়েডগঞ্জে কিন্তু উনিশশো বাহাত্তর সালে ফর্মালি যে টিবেটান বুদ্ধিজম তার বা টিবেটান অ্যাডমিনিস্ট্রেশন বা স্টেট অফ টিবেট তার যে পীঠস্থান হয়ে ওঠে উনিশশো বাহাত্তর সাল থেকেই এই ধরমশালা বা ম্যাকলয়েডগঞ্জ। উনিশশো সত্তরের দশক অবধি, একদম শুরুর দিক অবধি দালাই লামার কিন্তু সারা বিশ্বে তেমনভাবে কোনো প্রভাব পড়েনি, কারণ দালাই লামার সমস্ত যে কার্যকলাপ, তার যে মতাদর্শ সবকিছুই সে সময় কিন্তু লিমিটেড ছিল এই ম্যাকলয়েডগঞ্জ বা হিমাচল প্রদেশের মধ্যেই। এবং সে সময় চায়না বারংবার করে ভারতের সঙ্গে কিন্তু চায়নার বিরোধ হয়েছিল এই দালাই লামাকে আশ্রয় দেওয়া নিয়ে। আমরা জানি যে উনিশশো বাষট্টি সালে যে ইন্দো চায়না যুদ্ধ হয়েছিল তার পেছনে কিন্তু অন্যতম কারণ ছিল দালাই লামাকে ভারতের আশ্রয় বা দালাই লামার বা তার অনুরাগীদের অনুগামীদের প্রতি ভারতের যে সংবেদনশীল মনোভাব সেটাকে নিয়ে চায়না বারংবার বিরোধিতা করে এবং চায়না অরুণাচল প্রদেশকে তাদের নিজেদের যে ভূখণ্ড তারও অংশ বলে দেখাতে শুরু করে। উনিশশো বাষট্টি সালে ভারত চায়না যুদ্ধ হয়, সেখানে ভারত পর্যুদস্ত হয়, এক কথায় বলা যেতে পারে। কিন্তু যাই হোক, উনিশশো সত্তরের পর থেকে উনিশশো বাহাত্তর সালে ফর্মালি যখন দালাই লামাকে এই তার ম্যাকলয়েডগঞ্জের এই যে তার সিট সেটাকে টিবেটান যে টেম্পোরাল এবং স্পিরিচুয়াল হেডের পীঠস্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয় সারা বিশ্ব জুড়ে, তারপর থেকে তিনি সমগ্র বিশ্বে তার ভ্রমণ শুরু করেন এবং সমস্ত বিশ্বের মানুষদের কাছে গিয়ে চায়নার যে পারসিকিউশন, যে ইনোসেন্ট বুদ্ধিস্টে তাদেরকে চায়নার যে গণহত্যা, জেনোসাইড, তার বিষয়ে তিনি অবহিত করেন এবং সেই সঙ্গে তিনি যে পিস তাকে প্রমোট করতে থাকেন, বুদ্ধিস্টদের যে মানসিকতা তাকে প্রমোট করতে থাকেন এবং যা এই গেলুং যে স্কুল অফ বুদ্ধিজম তাদের যে পীঠস্থান বা তাদের যে আইডিওলজি, যে গাদেন ফোদ্রাং তার যে আইডিওলজি, অর্থাৎ সেটা কি এসইই, সেই শিক্ষাকে অর্থাৎ পিসের শিক্ষাকে, এসইই এর ফুল ফর্মটা কি, সেটা হলো secular ethical and emotional learning, অর্থাৎ মানব প্রেম এবং সেটা কিভাবে সমস্ত ধর্মের ঊর্ধ্বে গিয়ে তার নিজের যে হৃদয়, সেই হৃদয়কে প্রাধান্য দিয়ে এবং এথিক্যালি অর্থাৎ সমস্ত রকমভাবে সৎভাবে মানব প্রেমের যে বাণী দালাই লামা, এটা কিন্তু সারা বিশ্বের যে শান্তিপ্রিয় মানুষদেরকে অ্যাট্রাক্ট করে এবং পরবর্তীতে সারা বিশ্বে তার এই যে শিক্ষা সেটা ছড়াতে থাকে এবং সেই সঙ্গে সারা বিশ্ব চায়নার যে পারসিকিউশন বা পারসিকিউশন পলিসি এই বুদ্ধিজমের উপরে বা টিবেটের উপরে চায়নার যে দখলান্দাজ, চায়নার যে দখলদারি, তার সমালোচনা হতে থাকে। এ সময় বেশ কিছু চলচ্চিত্র কিন্তু আমরা দেখেছি, কুন্দুন বলে যে সিনেমাটা মার্টিন স্করসেসের বিখ্যাত সিনেমা, বা the last emperor Bernardo Bertolucci তার যে সিনেমা, সবগুলো সিনেমার মধ্যে কিন্তু আমরা দেখেছি যে এই যে টিবেটান যে persecution China by the Chinese government বা চাইনিজ পিএলএ, সব কিছুকে কিন্তু দেখানো হয়েছিল। যাই হোক, এইভাবে দালাই লামার যে জনপ্রিয়তা সারা বিশ্বে বাড়তে থাকে, বিশেষ করে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড মানে তার দ্বিতীয় হোম হয়ে ওঠে। তার প্রথম ঘর তো তিনি তাকে ছেড়ে তিনি ফ্রিডম ইন এক্সাইল বলে তার বায়োগ্রাফিটাও লিখে থাকেন যে ফ্রিডম ইন এক্সাইল, কিভাবে নিজের জন্মভূমির থেকে বিতাড়িত হয়েও বা জন্মভূমির থেকে সরে গিয়েও তিনি স্বাধীনতাকে সারা বিশ্বের মানুষের প্রেমের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে উপভোগ করেছিলেন, তার উপরে লেখা হয় ফ্রিডম ইন এক্সাইল। পরবর্তীতে তিনি আরও একটা বই লেখেন my land my people, এবং তার মধ্য দিয়ে তিনি এটাকেই তুলে ধরেন যে তিব্বত কতটা ভালো হতে পারত যদি না চায়না সেখানে মিলিটারি অ্যাটাক করতো বা কালচারাল কন্টামিনেশন করতো। দালাই লামার সমস্ত কন্ট্রিবিউশনের জন্য উনিশশো উননব্বই সালে তাকে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়। এরকমভাবেই চলতে থাকে দালাই লামা এবং বাড়তে থাকে তার জনপ্রিয়তা এবং বিশ্ব দরবারে নিন্দিত হতে থাকে চায়নার যে অ্যাগ্রেসিভ পলিসি সেটা। এর পরবর্তীকালে দু হাজার এগারো সালে দালাই লামা, এবং উল্লেখ্য যে দালাই লামা কিন্তু একবারও নিজেকে রিলিজিয়াস হেড অফ বুদ্ধিজম বলছেন না। তার কতগুলো কারণ রয়েছে। প্রথমত, তিনি যে বুদ্ধিজমের যে স্কুলটার বিশ্বাসী বা ফলোয়ার, তার নাম গেলুং স্কুল অফ বুদ্ধিজম, এবং তাকে বলা হয় যে যে স্থিতধী বোধিসত্ত্ব বা কম্প্যাশনেট বোধিসত্ত্ব, অর্থাৎ যার মনে কোনো পাপ নেই, যার মনে সমবেদনা সংবেদনশীলতা রয়েছে, সেই বোধিসত্ত্বের যে রিইনকারনেশন বা অবতার অবলোকিতেশ্বর, তারই পুনর্জন্ম হয়েছে দালাই লামার মধ্যে। সুতরাং তিনি সমস্ত ধর্মের ঊর্ধ্বে। তিনি কে ছিলেন? তিনি তাহলে ছিলেন এই যে টিবেটের টিবেটের টেম্পোরাল এবং spiritual head, not the religious or political leader. কিন্তু দু হাজার এগারো সালে দালাই লামার কিন্তু এই যে চিন্তা ভাবনা, তার মধ্যে একটা একটা পরিবর্তন আসে এবং তিনি এ সময় কি করেন যে দু হাজার এগারো সাল থেকে তিনি বলেন যে টিবেট, অর্থাৎ টিবেটের অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু আমরা কি জানি যে কোনো একটা জায়গাতে সেখান থেকেই তার রাজত্বকে, সেখান থেকে তার প্রশাসনকে, তার অ্যাডমিনিস্ট্রেশনকে চালানো হবে। কিন্তু তিব্বতের ক্ষেত্রে ঘটনা সম্পূর্ণ আলাদা। চাইনা ক্লেম করছে যে তিব্বতের উপরে চায়নার সমস্ত রকম অধিকার রয়েছে, তিব্বত তিব্বতের কোনো রকম অটোনমি বা স্বয়ংশাসন ক্ষমতা নেই। অথচ এই যে গেলুং স্কুল অফ বুদ্ধিজম, যারা দালাই লামাকে হেড হিসাবে মানছে, টেম্পোরাল এবং স্পিরিচুয়াল হেড, তারা মনে করছে যে এই তিব্বতের প্রশাসন সম্পূর্ণভাবে এই টেম্পোরাল বা স্পিরিচুয়াল হেড, অর্থাৎ the holiness, his holiness the Dalai লামার উপরেই হাতেই রয়েছে। উনিশশো দু হাজার এগারো সালে দালাই লামা এখান থেকে কিছুটা পরিবর্তন করেন এবং তিনি সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে এই প্রশাসনের যে নির্বাচন সেটার সূত্রপাত করেন। এবং তখন থেকে সিকিয়ং, সিকিয়ং অর্থাৎ সিকিয়ং শব্দটার অর্থ হলো প্রেসিডেন্ট, অর্থাৎ যিনি টিবেটান অ্যাডমিনিস্ট্রেশনের হেড হবেন তাকে সিকিয়ং বলা হয়। এবং তিনি সম্পূর্ণভাবে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন ফিগার। এরকম করে দু হাজার এগারো সাল থেকে এতদিন পর্যন্ত যেভাবে দালাই লামাকে দেখা হতো তার একটা পরিবর্তন হয় এবং যথারীতি চাইনা এর প্রচণ্ড রকমভাবে বিরোধিতা করে। চাইনা এটাই বলতে থাকে যে যিনি চায়নাতে নেই, অর্থাৎ যিনি তিব্বতে নিজে বাস করছেন না, তার কিভাবে ক্ষমতা হতে পারে বা অধিকার হতে পারে যে চাইনার একটি পার্ট তিব্বত তার প্রশাসনের গণতান্ত্রিক নির্বাচন করবার। এ নিয়ে দালাই লামার সঙ্গে চায়নার যথেষ্ট বিতর্ক হয় এবং চায়নাতে যখনই গণতন্ত্র বলা হয় সেই বিষয়ে বিশ্বের সকলেই আমরা জানি যে চায়নাতে কীরকম গণতন্ত্র চলে, বা চায়না অর্থাৎ যারা নিজেরা এথিস্ট কান্ট্রি হিসেবে পরিচিত, তারা বুদ্ধিজমের মতন একটি সংবেদনশীল ধর্মকে তারা কি চোখে দেখতে পারে।
যাই হোক, এই যে দালাই লামার যে নির্বাচন পদ্ধতি সেটা কিন্তু আজকের নয়, সেটা দীর্ঘদিন থেকে কুইং ডাইনাস্টি, কুইং ডাইনাস্টির সময় থেকে সতেরোশো বিরানব্বই সাল থেকে একটা নির্দিষ্ট উপায়ে এই দালাই লামার নির্বাচনটা চলতো। সেটা কিরকম ছিল? সেটা হচ্ছে একটা গোল্ডেন আর্ন, একটা স্বর্ণ একটা পাত্রের মধ্যে, সেখানে যাদের মধ্যে দালাই লামা, পূর্ববর্তী দালাই লামা তিনি তার উত্তরসূরি সম্পর্কে যে যোগ্যতাগুলো বলে যাবেন সেরকম কিছু মানুষকে নির্বাচন করা হবে যাদের মধ্যে এই সমস্ত ঐশ্বরিক গুণাবলী দেখতে পাওয়া যায়, এবং তার ভিত্তিতে সেই সেই পট থেকে, সেই গোল্ডেন আর্ন থেকে, সেখান থেকে নামকে সিলেক্ট করা হবে, একটি নামকে সিলেক্ট করা হবে এবং তিনিই হবেন তার দালাই লামা। এবং এই পদ্ধতি চলছিল। যাই হোক, চায়না নিজে কিন্তু এই যে ডাইনাস্টি বা রাজপাট সেটা উনিশশো বারো সালে চায়নাই কিন্তু তার শেষ করে, মিং ডাইনাস্টি শেষ, যারা ডাইনাস্টি তাদেরকে দিয়ে শেষ করে চায়নাতে কিন্তু পরবর্তীকালে আমরা জানি যে চাইনিজ যে পিপলস রিপাবলিকান আর্মি তারা পরবর্তীতে আসে উনিশশো উনপঞ্চাশ সালে, এবং সে সময় চায়নাতে এই কমিউনিস্ট রেজিমের সূত্রপাত ঘটে, যারা সম্পূর্ণভাবে এই ধর্ম বা রাজপাট সবকিছুকে তারা নেগেট করে দেয়, অর্থাৎ তাকে অস্বীকার করে। এরমভাবেই চলছিল। এর পরবর্তীকালে দু হাজার পনেরো সালে আমি আগেই বলছিলাম যে গাদেন ফোদ্রং যে যেটা রয়েছে, অর্থাৎ seat of Tibetan administration head headed by the spiritual and temporal leader Dalai Lama, তারা একটা ট্রাস্ট ফর্ম করে headed by Dalai Lama, the fourteenth Dalai Lama, His Holiness Dalai Lama, তার নাম গাদেন ফোদ্রং ট্রাস্ট, এবং এর হেডকোয়ার্টার হয় সুইজারল্যান্ডে। অর্থাৎ দালাই লামাকে সেই সময় মাঝে মাঝেই তার বিদেশ ভ্রমণের পাশাপাশি হিমাচল প্রদেশ ছেড়ে কিন্তু সুইজারল্যান্ডে যেতে হতো এই ট্রাস্টের জন্য। এই ট্রাস্টের বক্তব্য কি ছিল? ওই যে আবার যেটা বলেছিলাম, secular, ethical and emotional learning, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, মানুষের মধ্যে মানব প্রেমের বার্তাকে ছড়ানো, শান্তিকে প্রতিষ্ঠা করা। মাঝে মাঝেই দালাই লামা তার উত্তরসূরি কে হবেন সেটাকে নিয়ে যথেষ্ট ধাঁধা রেখে দিতেন। কখনো তিনি বলতেন যে দু হাজার এগারো সালে তিনি যেমন বলেছিলেন যে দুটো সম্ভাবনা হতে পারে, এক হলো যে আমি নির্বাচন করে যাব, আমি বলে যাব যে আমার পরবর্তী দালাই লামা কেমন হতে পারেন। আবার কখনো তিনি মুচকি হেসে বলতেন যে আমি হয়তোবা শেষ দালাই লামা, অর্থাৎ চতুর্দশ দালাই লামার মধ্য দিয়ে দালাই লামার যে হিস্ট্রি, যে rich cultural heritage, rich spiritual heritage, সেটা শেষ হয়ে যাবে। বারংবার করে চায়না এক্ষেত্রে কিন্তু একটা কথা বলে এসেছে, তারা বলেছে যে দালাই লামা, দালাই লামার উত্তরসূরি কে হবেন সেটা বলার তার কোনো যোগ্যতা নেই, কারণ এটা চাইনিজ ট্র্যাডিশন যে এখানে গোল্ডেন আর্নের মধ্য দিয়ে সিলেকশন হবে। অর্থাৎ দালাই লামার এটা বলার কোনো ক্ষমতা নেই যে তিনিই শেষ দালাই লামা। দালাই লামার ট্র্যাডিশনটা চলবে চাইনিজ রীতি মেনে। অর্থাৎ এখানে কিন্তু চায়না একটা সেলফ কন্ট্রাডিক্টরি কাজ করছে, ওরা কোনো রাজত্বকে স্বীকৃতি দিচ্ছে না, অথচ বলছে যে কুইং ডাইনাস্টি থেকে যে ট্র্যাডিশন চলছে সেই হিসাবেই চায়না কিন্তু পরবর্তী দালাই লামার নির্বাচন করবে।
এক্ষেত্রে আরও একটা কথা চায়না বলতে থাকে এবং যেটাকে বর্তমানেও কিন্তু সেটা বিতর্ক চলছে, সেটা হলো যে চায়না বারংবার করে একটা কথা বলছে যে দালাই লামার নির্বাচন হবে চীনের জিওগ্রাফিক্যাল বাউন্ডারির মধ্য থেকে। যাই হোক, এমন করেই চলছিল দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ যে বছরে এসে দালাই লামার নব্বইতম জন্মদিন হতে চলেছে, সে সময় মার্চ মাস নাগাদ দালাই লামার আরেকটা বই ভয়েস অফ the voiceless, অর্থাৎ যাদের কণ্ঠ নেই, যাদের স্বর নেই, তাদের জন্য যে কণ্ঠ, এরকম একটা বইতে তিনি কি বললেন যে চাইনা যারা কোনো রকম ধর্মকেই স্বীকৃতি দেয় না, তাদের দালাই লামা পদ নিয়ে আলোচনা করার কোনো অধিকার নেই। তিনি আরো কি বললেন যে দালাই লামার নির্বাচন হবে এমন বুদ্ধিস্ট মানুষদের থেকে যারা স্বাধীন দেশে বসবাস করছে, and not in China, অর্থাৎ যেখানে মানুষের মতামত প্রকাশের কোনো জায়গা নেই, এমন দেশে দালাই লামার নির্বাচন হবে না, বা এমন দেশে কোনোদিন দালাই লামা বড় হয়ে উঠতে পারে না। অর্থাৎ তিনি বললেন চায়না বাদে পৃথিবীর যে কোনো প্রান্তে তার উত্তরসূরি থাকতে পারে। এক্ষেত্রে একটা কথা বলে নেওয়া দরকার যে চাইনিজ যে ট্র্যাডিশনটা দালাই লামার ক্ষেত্রে যেটা রয়েছে, টিবেটান ট্র্যাডিশন, সেটা হলো যে একজন দালাই লামার তিরোধানের সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তী দালাই লামার নির্বাচন হয় না, বরং একজন দালাই লামা তার যে পরবর্তী দালাই লামা বা অবলোকিতেশ্বর যে রিইনকারনেশন, তার মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকবে সেটাকে তিনি নথিবদ্ধ করে যান, লিখে যান, এবং পরবর্তীতে তার যে ট্রাস্ট রয়েছে, এখন যেটা গার্ডেন ফর ড্রিম ট্রাস্ট বা তার যে ফলোয়ার্সরা রয়েছে বা বর্তমানে যেটা সিকিয়ং আমি প্রেসিডেন্টের কথা বললাম, তারা কি করবে যে এরকম মানুষদেরকে খুঁজে বার করবে যাদের মধ্যে এই বৈশিষ্ট্য দেখা যায় বা যাদের মধ্যে কিছু ঐশ্বরিক গুণাবলীকে দেখা যেতে পারে, এবং তারপর সেই তাদের মধ্য থেকে অন্তত কুড়ি বছর পরে পরবর্তী দালাই লামাকে দালাই লামাকে নির্বাচন করা হবে, যখন তার নিজের মতদানের ক্ষমতা থাকবে। এমন নয় যে একদম একটা বাচ্চাকে তাকে দালাই লামা বানিয়ে দেওয়া হলো, বরং তাকে শিক্ষা দেয়া হবে, তার মধ্যে ক্ষমতাগুলো গুণাবলীকে দেখে তাকে বড় করে তোলা হবে এবং সেই শিক্ষা নিয়ে তিনি দালাই লামার যে লিগাসি সেটাকে সামনের দিকে নিয়ে যাবেন। কিছুদিন আগে অর্থাৎ সেকেন্ড জুলাই দালাই লামা এই যে তার মার্চ মাসে ভয়েস অফ the voiceless সেই বিতর্কের পরে আবার কিন্তু তিনি এই কথাটাই বলেন যে অবশ্যই দালাই লামার যে উত্তরসূরি, আমার উত্তরসূরি তিনি আসবেন এবং তার জন্য আমি লিখে যাব তার কি কি বৈশিষ্ট্য, এবং সেটা হবে চাইনার বাইরে থেকে, অর্থাৎ স্বাধীন বিশ্ব থেকে। এবং ন্যাচারালি চাইনাকে বলা হচ্ছে পরাধীন, কারণ চাইনার মানুষের ব্যক্তিগত মত প্রকাশের কোনো জায়গাই নেই। এমন একটা কথাতে ন্যাচারালি চায়না আবার প্রতিবাদ করে। ভারতে চায়নার যিনি অ্যাম্বাসেডর বা চায়নায় যে সরকার, সেখান থেকেও বারংবার দালাই লামার এই কথাকে খণ্ডন করা হয় এবং বলা হয় যে চায়নাতেই দালাই লামার নির্বাচন হবে। অর্থাৎ আমরা এমন একটা জায়গাতে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি যেখানে হয়তো সামনের দিনে দুজন দালাই লামাকে দেখা যেতে পারে। প্রথম দালাই লামা, যা অ্যাকচুয়াল অ্যাকচুয়াল যেটা প্রসেস, অর্থাৎ দালাই লামার যে উত্তরসূরি, দালাই লামার নিজের বলে দেওয়া কিছু গুণাবলীর মাধ্যমে তার উত্তরসূরি নির্বাচন, যেটা চায়নার বাইরে হবে। আরেকটা হলো অ্যাকচুয়াল টিবেটে, চায়না অধিকৃত টিবেটে, সেখানে চায়নার যে ট্র্যাডিশন সেটা মেনে চাইনিজ সরকারের স্বীকৃত দালাই লামা। যদি এমনটা হয় তাহলে অবাক হওয়ার কিছু নেই, কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা যথারীতি এটা নিয়েও তাদের মতামতকে প্রকাশ করেছে এবং একটা কনসেনসাসের কথা বলেছে। ভারতের ক্ষেত্রে ভারত যদিও প্রথম দিকে দালাই লামার পুরো যে বক্তব্য তার উত্তরসূরি নিয়ে সেটাকে প্রচণ্ডভাবে সাপোর্ট করে, কিন্তু পরবর্তীতে আমরা ব্রিক্স সামিট থেকে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির তার যে কথা সেটাকে দেখি যে তিনি কিন্তু এই বিষয়টা থেকে বিরত থাকেন এবং তিনি দালাই লামাকে, his holiness দালাই লামাকে তার যে নাইনটিয়েথ বার্থডে তার জন্য শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানান, কিন্তু এই বিষয়টা সম্পর্কে তিনি বিরত থাকেন। তাহলে মোটামুটি আমাদের যে দালাই লামার সম্পর্কে যে তথ্য, দালাই লামার নির্বাচন বা দালাই লামার কিছু বই, যেমন আমি দুটো বইয়ের কথা বললাম, তার অটোবায়োগ্রাফি ফ্রিডম ইন এক্সাইল, তার আরও একটি বই my land my people, এবং পরবর্তীকালে ভয়েস অফ the voiceless, যথেষ্ট বিতর্কিত একটি বই গাদেন ফাদ্রুং যে ট্রাস্ট সেটা থেকে পাবলিশ করা, উনিশশো উননব্বই সালে দালাই লামার নোবেল পিস প্রাইজ পাওয়া, উনিশশো উনষাট সালে দালাই লামার চায়না থেকে প্রস্থান, উনিশশো বাহাত্তর সালে, তখন থেকেই তিনি হিমাচল প্রদেশেই থাকতেন, এবং ম্যাকলায়ডগঞ্জের অফিসিয়াল স্বীকৃতি উনিশশো বাহাত্তর সাল থেকে, পরবর্তীতে দু হাজার এগারো সাল থেকে এই যে সিকিয়ং এই ট্র্যাডিশনের প্রতিষ্ঠা, যেখানে একজন প্রেসিডেন্ট হবেন, তিনি টিবেটান অ্যাডমিনিস্ট্রেশনকে এক্সাইলে থাকার পরেও চালাবেন। দু হাজার পনেরো সালে গাদেন ফদ্রং ট্রাস্ট তার প্রতিষ্ঠা, এবং এই যে এক সময়কার ছোট্ট লামো ধানরূপ, যিনি পরবর্তীকালে তার যে ঐশ্বরিক গুণাবলী দেখে চার বছর বয়স থেকে তেনজিং গিয়াৎসো নামে পরিচিত হন এবং পরবর্তীতে সারা বিশ্বে His Holiness the fourteen Dalai Lama হিসাবে সারা বিশ্বের মানুষের শ্রদ্ধা ভালোবাসা অর্জন করেন, তার মোটামুটি জীবন কাহিনীটা এবং তার উত্তরসূরি নির্বাচন সম্পর্কে কিছু তথ্য। এটাই আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। সামনের দিনে আমরা এরকম আরো অনেক টপিককে নিয়ে আসবো, প্রচন্ড ইন্টারেস্টিং কিছু টপিককে, যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে ভয়ঙ্করভাবে যুক্ত থাকছে, সেরকম কিছু টপিককে তোমাদের জন্য নিয়ে আসবো। এবং সমস্ত ক্ষেত্রে আমার গাইডেন্স পেতে তোমরা অধ্যয়ন একাডেমিতে এই ডেসক্রিপশন বক্সের মধ্যে সমস্ত ডিটেলস রয়েছে। আমি তোমাদের W B C S Group C two thousand twenty two তার জন্য যেমন গাইডেন্স দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল এসএসসি যেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি, তার সম্পূর্ণ গাইডেন্সটাও আমি ব্যক্তিগতভাবে প্রোভাইড করছি। এছাড়া আমাদের অনলাইন এবং অফলাইনে যে ডাব্লিউবিসিএস কোর্সেসগুলো রয়েছে তাতে আমি ইংলিশ, ইকোনমি এবং জেনারেল নলেজ তোমাদেরকে গাইড করে থাকি। অনলাইন অফলাইন আমাদের কলকাতা এবং শিলি অফলাইন কলকাতা এবং শিলিগুড়িতে রয়েছে। এছাড়া আমাদের বর্তমানে চারটে অপশনালস রয়েছে, যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, সাইকোলজি এবং সোশিয়োলজি। তোমরা adhyayan academy-র সঙ্গে যুক্ত হতে তাড়াতাড়ি নিজেদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে যে নাম্বারগুলো দেওয়া আছে বা লিঙ্কগুলো দেওয়া আছে সেটা দিয়ে অনলাইন বা অফলাইনে যুক্ত হতে পারো। তাহলে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Till then, good bye and see you.